সকাল হলো, নেই সূর্য, ঝরছে শুধু বৃষ্টি, আজ লাগছে তোমায় কি দারুণ মিষ্টি। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। ফুলের মতো দেখতে তোমায়, চাঁদের মতন হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সে ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সেটাই হয় ভালোবাসা। ফুলের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। আমি তাকেই চাই যে কোনোদিনও ছেড়ে যাবে না আমায়, যতই ঝড় তুফান আসুক সারা জীবন আমাকে তার বুকে আগলে রাখবে। ভুলটা তোমারও ছিল, আজও তো বুঝলে না, চলে তো গেলে তুমি দিয়ে মরণ যন্ত্রণা। রাতের বুকে চাঁদের আলো, আমি তো নেই ভালো, তুমি আমার কত আপন, তোমার জন্য কাঁদে এমন, তাই জানতে চাই আছো কেমন।